আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ঢাকা ট্রেড ফ্যাশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে কর্সেটের কালেকশন দেখাবো। তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি একদম আগানুরের একদম একটা কর্সেট। ভিউয়ার্স, এটা যদি বলে না দেওয়া হয় আদারওয়াইজ কিন্তু বোঝার উপায় নেই যেটা হচ্ছে অরিজিনাল না, এটা মাস্টারপিস। আর এগুলো কিন্তু প্রত্যেকটা তাদের নিজস্ব প্রোডাকশন, ঠিক আছে? মানে আমি জাস্ট এই জন্য বললাম আপনাদেরকে একটু কাজটা ক্লোজ ভাবে দেখাই। দেখুন ফিনিশিংটা এত প্রিমিয়াম, আর যেহেতু এখন ওয়েদারটা মানে খুবই হচ্ছে গরম, সো এই গরমে পরার জন্য আমার মনে হয় একদম বেস্ট একটা কালেকশন। বটল গ্রিন কালারের উপরে ক্রিম কালারের হচ্ছে সুতা দিয়ে পুরো ড্রেসটাই কাজ করা, একদম আগানুরের যে ডিজাইন সিমিলারটা আপনার এটাতে পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারটা দেখাবো, সাইজ কত হবে এটার?
এটা 38 থেকে 46।
38 থেকে 46। আর এটার সালোয়ারটা যেটা রয়েছে দেখুন, সালোয়ারটা কিন্তু প্লাজো স্টাইলে আছে, প্লাজো স্টাইলে নিচে এরকম সিমিলার কাজটা পেয়ে যাচ্ছেন। তো এটার প্রাইস কত পড়বে?
1000 টাকা।
1000 টাকা। ভিউয়ার্স, এরকম একটা সুন্দর কোর্সের প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটা হচ্ছে আপনার ক্রিম কালারের সুতা দিয়ে কাজ করা। আমি কাজটা একদম ক্লোজে দেখাচ্ছি কারণ এত প্রিমিয়াম ফিনিশিং দেখে যে কেউ এটাকে পাকিস্তানি মনে করবেন, এত সুন্দর করে ফিনিশিং করা আছে। প্রাইসটা একই আছে। আচ্ছা, এটার আরো একটা কালার হবে যেটা হচ্ছে maroon colour, last one colour. Wow, 36 পর্যন্ত সাইজ, তাই না?
না, 38 থেকে 46।
38 থেকে 46, 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পেয়ে যাচ্ছেন এবং সালোয়ারের নিচে কিন্তু সিমিলার কাজটা পেয়ে যাচ্ছেন। এটা একদম নিউ আসছে, সামনে পূজা আসছে তার জন্য নিতে পারেন, রেগুলার ইউজের জন্য নিতে পারেন, দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য কমফোর্টেবল কালেকশন হিসেবেও নিতে পারেন। আচ্ছা, এখন দেখাবো হচ্ছে ডিসকাউন্টে কিছু কর্সেট। যেমন এইটা একটা আছে, এটা গলাতে স্টোন ওয়ার্ক আছে, লেস ওয়ার্ক আছে, স্লিভসও সিমিলার। এটা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, প্যান কাটিং মেবি না? হ্যাঁ, প্যান কাটিং এবং নিচে লেস ওয়ার্ক থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
রেগুলার প্রাইস ছিল বেশি, কিন্তু আজকে 850 টাকা।
আচ্ছা, রেগুলার প্রাইস বেশি ছিল কিন্তু আজকে থাকবে 850। কালারগুলো দেখাচ্ছি। ওকে, এটা একটা কালার হবে সেম 850। প্রত্যেকটা জামা সালোয়ার সিমিলার কাপড় থাকবে, ডিজাইনটা একই আছে। ওকে, উপর উপর খুলে দেখাই। আরেকটা কালার রয়েছে এটা, এই যে দেখুন, ওয়াও, কালারগুলো খুব সুন্দর। একটা জিনিস বলে দিই, কাপড়গুলো ফেন্সি কাপড় বাট কমফোর্টেবল, গরমে কমফোর্টেবল আপনারা ক্যারি করতে পারবেন। রেগুলার অফিস ভার্সিটি মানে ক্যাজুয়াল পরার জন্য একদম বেস্ট একটা কালেকশন। এটাও খুবই সুন্দর একটা। আর এগুলোকে সাইজ হবে না, এগুলো সাইজ হবে আপনার 38 থেকে 46 পর্যন্ত।
জি, সাইজ হবে।
আর একটা প্রিন্ট হবে এইটা। প্রাইসটা তো একই আছে। ওকে, প্রাইসটা পড়বে হচ্ছে
850।
850। এটা এইভাবে সাইডে রেখে দিই। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার সিমিলার কাপড়ের মধ্যে।
আপু, এগুলো রেগুলার প্রাইস ছিল 1250 টাকা,
আচ্ছা, এটা রেগুলার প্রাইস ছিল 1250, বাট আজকে ডিসকাউন্টে থাকবে। গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচেও কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে। এটার সাথে সিমিলার কাপড়ের হচ্ছে সালোয়ার হবে। এটার প্রাইস কত পড়ছে?
850 টাকা।
850-তে। এটাও 850। রেগুলার কত ছিল? 1250, 1250।
1250।
এটা একটা কালার আছে দেখুন, সেম প্রাইস, সাইজ কিন্তু একই, 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। এটা একটা কালার, সেম প্রাইসটা থাকছে।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে ব্ল্যাক। ব্ল্যাকের এই প্রিন্টটা কিন্তু খুবই হিট, খুবই হিট একটা প্রিন্ট, সেম সালোয়ার দিয়ে, প্রাইসটা একই আছে। দেন এটা একটা আছে, এই যে প্রাইসটা একই আছে। লাস্ট ওয়ান যেটা দেখাবো সেটা হচ্ছে এটা। প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে হচ্ছে 850। সো নিতে হলে চলে আসতে হবে ঢাকা ট্রেড ফ্যাশন, যেটা হচ্ছে দোকান নাম্বার 16-17, level 4, green Sonika shopping mall, Elephant Dhaka. Phone number videos কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।